হাই রে মোবাইল, তুই কতই কিছু না খালু। প্রথমত স্বামী স্ত্রীর সম্পর্কটা খালু, রেডিও খালু, টিভি খালু, পত্রিকা খালু, টর্চ লাইট খালু, ক্যালকুলেটর খালু, ক্যামেরা খালু, ভিসিআর টিভি খালু, সিনেমা হলটা তাও খালু, কম্পিউটার ল্যাপটপ খালু, আয়না খালু, হাত ঘড়ি খালু, সবশেষে অ্যালার্ম ঘড়িটাও খালু, রাতের ঘুমটাও খালু, অল্প বয়সে চোখটাকেও ছানি ফেললু, আর লেখাপড়া তো খালুই খালু, সাথে মূল্যবান সময়টাও খালু। মেলা মানুষে বলে আমি শুনেছি কিডনি বেচা বলে আইফোনও কিনেছে, তাহলে তুই কিডনিটাও খালু। বউ সংসার স্বামী তো খাইছি, বউ স্বামীর মধ্যে শতাশতের মতন সম্পর্ক সৃষ্টি করেছি। আগের স্বামী স্ত্রীরা আত্মীয় একসাথে শুয়ে থাকা কতই না কিচ্ছা কাহিনী গল্প গুজব করতো, কত হাসি আনন্দ করতো। আর এখন মোবাইল খাটের উপর ওই কোনাতে একজনা এই কোনাতে একজনা, মাঝখানে এক রাশ দূরত্ব, মনের মধ্যে কোনো মিল নাই, সংসার করতে হবে তাই করছে। স্বামী স্ত্রী ভাল লাগে না, স্ত্রী স্বামী ভাল লাগে না, সবাই মোবাইলের ভিতরে আসক্ত, মোবাইলের ভিতরে যেগুলো আছে খালি ওগুলা ভাল লাগে। স্বামী অন্যের বউয়ের চাকচিক্য ভাল লাগে, আর স্ত্রী অন্যের স্বামীর কথাবার্তা চালচলন এগুলা ভাল লাগে। হাই রে কি যুগ পড়লো রে, মোবাইলে তামান খাইলো রে। আগের দিনগুলা কি ভালোই আসলো। আগের স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে জিউ ভরে যেত। আমার নানি দাদিরা আছে, তাদের যে ভালোবাসা দেখলে এখনো জিউ ভরে যায়। আমাদের মধ্যে খালি মারামারি, ফাটাফাটি, গন্ডগোল, খুসাখুসি এগুলা ছাড়া কোনো কিচ্ছু নাই। এর একমাত্র কারণই হচ্ছে ওই সর্বনাশা মোবাইল। ওই মোবাইলে এই সর্বনাশটা করলো। এটা আগের স্বামীরা কামত থেকে আলে বাড়িতে এসে ঢুকে বলতো বউ আমার জন্য পানি টানি রেডি করো। আর এখন ওই বাড়িতে আসার সাথে সাথে পাঁচির ওপার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইল দেখতে দেখতে ঢুকবে, ঢুকে বলবে এই ভাত দে, বউয়ের দিকে তাকানোর সময় নাই, বউ খাইছে কিনা পড়িছে কিনা কোনো জিজ্ঞাসাবাদ কিচ্ছু নাই। ওই মোবাইল টিপতে টিপতেই ভাত গাঁজবে, তাও বউকে একবার সুদ করবে নাকি বউয়ের দিকে তাকাবে না। আবার এদিকে এসে দেখো আগের যুগের বউয়েরা স্বামী।